স্পেশাল এক্সিকিউটিভ চাকরি নিয়ে হাজারো বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মাঝে চরম অসন্তোষ বিরাজ করছে। বারবার মাননীয় মন্ত্রী বিধায়করা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বেকারদের বিভ্রান্ত করছে, বেকারদের মন জয় করার চেষ্টা করছে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে কিছুই হচ্ছে না। 45 দিন, ডিসেম্বর মাস, খুব শীঘ্রই যথাসময়ে অনেকগুলা প্রতিশ্রুতি অনেকবার মন্ত্রী বিধায়করা বিভিন্ন যে সাংবাদিক ভাই বোনদের উদ্দেশ্যে বলেছে, কিন্তু আজ পর্যন্ত একটা প্রতিশ্রুতিরও বাস্তবায়ন হয়নি, যখন স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে কথা মানে হচ্ছে। এখানে পুজো চলে আসছে, আগামী মাসেই পুজো, পুজোর আগে রেজাল্ট দেবে কিনা তা নিয়ে কোনো সন্দিহান, কোনো পজিটিভ রেসপন্স নেই। সময়ে সময়ে শুধু বিভ্রান্ত করার জন্য এক দুইটা শব্দ ইউজ করা হয়, খুব শীঘ্রই, তাড়াতাড়ি, কিন্তু ওই শীঘ্রই দিনটা, ওই তাড়াতাড়ি দিনটা কবে আসবে তার উত্তর হয়তো কারোর কাছে নেই। এই নিয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে, দুর্গাপূজা ঘনিয়ে আসলেও পুলিশ এক্সিকিউটিভ নিয়োগের ব্যাপারে কোনো সাড়া শব্দ নেই রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের। 3 মাস আগে দফায় মুখ্যমন্ত্রী ও পর্যটন মন্ত্রী সরকারিভাবে ঘোষণা করেছিল খুব শীঘ্রই পুলিশ এক্সিকিউটিভ পদে নিয়োগ সম্পন্ন করা হবে। কে ঘোষণা করেছিল? মাননীয় মুখ্যমন্ত্রী ও পর্যটন মন্ত্রী নিজে ঘোষণা করেছিল। 3 মাস আগে মুখ্যমন্ত্রী বলেছিল পুলিশ এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়া ফলাফল, পরীক্ষার ফল জানিয়েছিলেন। তার কিছুদিন পরে সচিবালয়ে সাংবাদিক সম্মেলন করে এই ঘোষণা দিয়েছিল পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। কিন্তু অন্তত আশ্চর্যজনকভাবে মুখ্যমন্ত্রী ঘোষণা 3 মাস বাদেও নিয়োগ প্রক্রিয়া শুরু হওয়ার 4 বছর পরেও সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। 2022-এর নিয়োগ প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি। লাইনে STGT, fire service, jail police ক্যান্ডিডেটরাও আছে, তারাও বারবার ডেপুটেশন দিয়ে যাচ্ছে। কোনো সদুত্তর বা সলিউশন কিন্তু চাকরি প্রত্যাশী ভাই বোনরা পাচ্ছে না, বিশেষ করে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী ভাই বোনরা। এবার দুর্গাপূজার আগে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে কিনা তা নিয়ে নিশ্চিন্ত করে কিছু বলা যাচ্ছে না। অন্যদিকে special police executive পদে চাকরির অফার দেওয়া হচ্ছে না বলে দীর্ঘ অপেক্ষায় রীতিমতো হতাশ হয়ে ভুগতে শুরু করেছে চাকরি প্রত্যাশীরা। 23 বিধানসভা নির্বাচনের সামনে রেখে 2022 সালের ডিসেম্বর মাসে প্রথম বিজেপি সরকার মন্ত্রিসভায় সিদ্ধান্ত নিয়েছিল স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়া মানে সম্পূর্ণ করা হবে। সেপ্টেম্বর অক্টোবরে মন্ত্রিসভা বসেছিল 2022-এ, তখন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল ডিসেম্বর ভিতর 6067 জন স্পেশাল এক্সিকিউটিভ নিয়োগ করা হবে। নির্বাচনের প্রাক্কালে হয়তো ফিনান্সিয়াল বা রাজনৈতিক কারণে নিয়োগ করা সম্ভব হয়নি। তারপর চাকরি প্রত্যাশী ভাই বোনরা আশা করেছিল 2023-এ বিধানসভা পরে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে, কিন্তু 2023-এর বিধানসভা গেল, পঞ্চায়েত নির্বাচন গেল, 24-এ লোকসভা গেল, সামনে ভিলেজ কমিটি নির্বাচন আছে, পৌরসভা নির্বাচন আছে, একটার পর একটা নির্বাচন হয়ে যাচ্ছে, টাইম মতো নির্বাচন হচ্ছে, টাইম মতো রেজাল্ট হচ্ছে, কিন্তু বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের যদি রেজাল্টের কথা চিন্তা করা হয়, স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্টের কথা চিন্তা করে, তা কিন্তু এখনও আটকে আছে বা হিমঘরে আটকে আছে। কোথায় কী সমস্যা মাননীয় মুখ্যমন্ত্রীও বলছে না, দপ্তরের আধিকারিকরাও বলছে না। ফিনান্সিয়াল প্রবলেম থাকতে পারে, রাজনৈতিক প্রবলেম থাকতে পারে, কেন হচ্ছে না এ বিষয়ে কোনো উত্তর নেই। কেনই বা ডিলে হচ্ছে এ বিষয়ে কোনো উত্তর নেই। সময়ে সময়ে খালি বিভ্রান্তি করার জন্য কিছু কিছু মানে মেসেজ বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের উদ্দেশ্যে দেওয়া হয়। এখানে বলা হয়েছিল বিভিন্ন থানাগুলিতে স্পেশাল এক্সিকিউটিভ কাজ করবেন, তারপর ট্যুরিজম ডিপার্টমেন্টে as a guide হিসেবে স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা কাজ করবেন। কিছুদিন আগে আমরা দেখলাম ট্যুরিস্ট গাইড নিয়োগের বিজ্ঞাপন বেরিয়েছে, অর্থাৎ ট্যুরিস্ট গাইড নিয়োগের ফলে কি স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা চাকরি পেতে কোনো এফেক্ট হবে? সেখানেও কোশ্চেন চলে যাচ্ছে। 3 বছরের চুক্তিতে বেতন ঘোষণা করা হয়েছিল 11,000 টাকা। দ্বিতীয়বার বিজেপি জোট সরকার ক্ষমতায় আসার পর দীর্ঘ বছর হয়ে গেল, সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। পরবর্তীকালে 11,000 টাকা বেতন থেকে 13,000 টাকা করা হয়েছিল। এটাও গত বছর মন্ত্রিসভায় করা হয়েছিল, তখনও বলা হয়েছিল নিয়োগ প্রক্রিয়া অন্তিম পর্যায়ে আছে, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু শেষ হচ্ছে না। গত 6 মে একটা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মাননীয় মানে মন্ত্রী, মুখ্যমন্ত্রী বলেছিল, খুব শীঘ্রই স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে, নিয়োগপ্রাপ্তদের রাজ্যের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোকে নিরাপত্তার দায়িত্ব দেওয়া হবে। কয়েক মাসের ব্যবধানে রাজ্যের পর্যটন মন্ত্রী সুকান্ত চৌধুরী সেই ঘোষণাই করেছিল, কিন্তু মুখ্যমন্ত্রী পর্যটন মন্ত্রী ঘোষণার পরও 3 মাস অতিক্রান্ত হলেও এখনও এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। এই নিয়োগের দাবিতে ইতিমধ্যে কয়েকবার প্রত্যাশীরা পুলিশ সদর দপ্তরে আগরতলায় বিভিন্ন বিক্ষোভ সূচি পালন করে, দুই থেকে তিনবার এরকম বিক্ষোভ সূচি হয়েছে, হয়তো এই মাস আবার হচ্ছে। দুর্গাপূজার আগে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে কিনা শাসক দলের একাংশ অস্থিরতা তৈরি করেছে, শাসক দলের ভিতরে একাংশ অস্থিরতা এবং বিদ্রোহ সৃষ্টি হচ্ছে। স্পেশাল ভাই বোনরা এই যে প্রথম ডেপুটেশন দিয়েছে এরকম নয়, আগে একবার ডেপুটেশন দিয়েছিল, একবার থেকে তিনবার ডেপুটেশন দিয়েছিল। একজন স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশী তো নিজের যে পেপারটা ছিঁড়ে ফেলে বলেছিল হবে, সময় হবে, খুব শীঘ্রই হবে, যথাসময় হবে বলে এই ক্ষোভটা দেখিয়েছিল। বারবার ডেপুটেশন দেওয়া সত্ত্বেও এর স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট নিয়ে কিন্তু কোনো পজিটিভ রেসপন্স কিন্তু দপ্তরের আধিকারিকরা দিচ্ছে না। সবচেয়ে বেশিবার যদি কোনো চাকরি প্রত্যাশী ডেপুটেশন দিয়ে থাকে, সবচেয়ে বেশি দিয়েছে জেল পুলিশ ক্যান্ডিডেটরা, 46 বার ডেপুটেশন দিয়েছে। এখন পর্যন্ত তাদের যে ভাইবা হয়েছে, আরে সরি, তাদের যে ফিজিক্যাল হয়েছে, ফিজিক্যালের পর রিটেনের কোনো সূত্রপাত নেই। 46 বার ডেপুটেশন দিয়েছে, মানা যায়? ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোন, একটা চাকরি জেল পুলিশ 46 বার ডেপুটেশন। তাছাড়া ফায়ার সার্ভিস ক্যান্ডিডেটও 20 থেকে 30 বার ডেপুটেশন দিয়ে নিয়েছে ফায়ার সার্ভিস অফিসে গিয়ে। রিটেন পরীক্ষা হয়েছিল, ক্যান্সেল করা হয়েছিল, কেন ক্যান্সেল করা হয়েছিল কোনো সদুত্তর নেই। আনঅ্যাভয়েডেবল সার্কামস্টান্সেস বলে ক্যান্সেল করা হয়েছিল, কবে পরীক্ষা হবে এ বিষয়ে কোনো উত্তর নেই। তারপরে মানে 46 বার বলবো না, কিন্তু কাছাকাছি বার ডেপুটেশন দিয়েছে, অনেকবার ডেপুটেশন দিয়েছে আমরা বলবো এসটিজিটি চাকরি প্রত্যাশী ভাই বোনরা, যারা শিক্ষক পদে চাকরি প্রত্যাশী ভাই বোন, যারা পরীক্ষা দিয়ে বসে আছে রেজাল্টের জন্য 2022-এর প্রসেস, এসটিজিটি 2022-এর প্রসেস, বারবার ডেপুটেশন, নিটফল জিরো। ফায়ার সার্ভিস 2022-এর প্রসেস, বারবার ডেপুটেশন, নিটফল এখনও জিরো। দপ্তরের আধিকারিক কোনো উত্তর নেই। জেল পুলিশ তো বলেই দিলাম, 46 বার ডেপুটেশন, এরপরে কোনো সদুত্তর নেই। স্পেশাল এক্সিকিউটিভ দুই থেকে তিনবার ডেপুটেশন দিয়ে নিয়েছে, এখন পর্যন্ত রেজাল্ট বিষয়ে কোনো পজিটিভ নিউজ নেই।
স্বাভাবিক বেকার চাকরি প্রত্যাশী ভাই বোনদের মধ্যে একটা অসন্তোষ বিরাজ করছে। সবাই অনেকটা আশা করেছিল যে পুজোর আগে হয়তো মেরিট লিস্ট প্রকাশ করা হবে এবং দপ্তর থেকে সেই বিষয়ে কাজ চলছে, অন্তিম পর্যায়ে কাজ চলছে, কিন্তু কোথায় আটকে আছে সেই নিয়োগ প্রক্রিয়াটা এখনও পর্যন্ত আধিকারিকরাও বলতে পারছে না। সব কিছু নির্ভর করছে রাজ্যের মন্ত্রিসভার উপর, মাননীয় মুখ্যমন্ত্রী, মন্ত্রিসভার সদস্যদের উপর। তারা যদি পজিটিভ রেসপন্স দেয়, আধিকারিকরা হয়তো একদিন দুদিনের ভিতরে রেজাল্ট দিয়ে দিতে পারে, কারণ সব কিছু রেডি। আধিকারিকরা চাইলেই তো রেজাল্ট দিতে পারে না, দপ্তর চাইলেই রেজাল্ট দিতে পারে না। কারণ রেজাল্ট দিলে যখন চাকরির অফার বিলি বন্টন করা হবে এবং যখন বেতনের জিনিসটা আসবে, তখন অর্থ দপ্তরের তো লাগবে, অর্থ দপ্তরের তো ফিনান্সিয়াল বার্ডেন আসবে, তখন তো মন্ত্রিসভা সেই অর্থের যোগান করবে। সেই অর্থটা কোথায় থেকে আসবে? সব কিছু মিলিয়ে একটা সব কিছু ঠিকঠাকভাবে সাজিয়ে যদি মন্ত্রিসভা যদি পজিটিভ রেসপন্স দেয়, যদি দপ্তরের কাছে কোনো positive green signal যায় যে রেজাল্ট দিতে হবে, হয়তো দপ্তর এক দুদিনের ভিতরে রেজাল্ট দিয়ে দিতে পারবে, দপ্তরের কাছে সেই ক্ষমতা আছে। কারণ 2024-এ প্রসেস কমপ্লিট হয়েছিল মার্চ মাসে, 1.5 বছর হয়ে গেছে, এখানে ভাইবা হয়েছে, তারপর রেজাল্ট হচ্ছে না। যদি রিটেন হতো, এরপরে মেনে নেওয়া যেত, পরীক্ষার খাতা মূল্যায়ন করতে হবে, কিন্তু ভাইবা তো পরীক্ষার খাতা মূল্যায়ন নয়। যখন ইন্টারভিউ হয়েছে তখনই মার্কস দিয়ে দেওয়া হয়েছে, যখন যে পরীক্ষার মানে ইন্টারভিউ ভালো করেছে তাকে তখনই মার্কস দেওয়া হয়েছে। এখন কাজ কি? সমস্ত ডিস্ট্রিক্ট ওয়াইজ মার্কসগুলো একসাথে করে একটা merit list prepare করা, ডিস্ট্রিক্ট ওয়াইজ বা মানে আমাদের রাজ্যভিত্তিক একটা merit list prepare করে চাকরি দেওয়া, নাম্বার সব কিছু আছে, সবগুলি সাজিয়ে গুছিয়ে তোলা কোনো বড় ব্যাপার নয়। 1.5 বছর কাটিয়ে যাচ্ছে, সব কিছু এখন রাজনৈতিক ছত্রছায়ায় রাজনৈতিক রূপ নিচ্ছে এবং বেকার চাকরি ভাই বোনদের হয়তো আরও অনেকটা ওয়েট করতে হবে। অনেকে অনেক সময় কমেন্ট করে জানতে চায় স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্ট বিষয়ে কোনো নিউজ আছে কিনা। Actually special executive result নিয়ে আমরা কী নিউজ দেবো সেটাই আমরা ভেবে উঠতে পারছি না। যেখানে মাননীয় মন্ত্রী থেকে বিধায়করা বলছে কিছুদিনের ভিতর যত শীঘ্রই মানে সময়ে দেওয়া হবে, 45 দিনে দেওয়া হবে, সেখানে সেই কথাগুলিরই কোনো মূল্য থাকছে না। সেই কথাগুলি সময়ে কিছুদিনের ভিতরে কিছু মাস কিছু বছর চলে যাচ্ছে, সেখানে আমরা সেই উত্তরটা আর কোথায় থেকে দেবো? এখন অনেকের কোশ্চেন জাগতে পারে কোনো স্পেশাল কোনো আপডেট আছে কিনা। হ্যাঁ, স্পেশাল কোনো আপডেট বর্তমান সময়ে নেই। তবে আমরা যদি জিনিসটা বিষয়ে বেশি আলোচনা করি, জিনিসটা যদি বেশি হাইলাইট হয়, যেরকম আজকে সন্ধান পত্রিকাতে উঠেছে, কালকে যদি প্রতিবাদী কলমে ওঠে, এরপর দৈনিক সংবাদে ওঠে, এরপর ত্রিপুরা দর্পণে ওঠে, ডেইলি দেশের কথায় যদি ওঠে, আজকের ফরিয়াতে যদি ওঠে, জাগরণ ত্রিপুরার যদি ওঠে, প্রত্যাশী ত্রিপুরা, ত্রিপুরা খবরের মতো যদি মেইন মেইন যে চ্যানেলগুলো আছে, যদি PB 24-এ, হেডলাইন্স ত্রিপুরার মতো চ্যানেলগুলোতে যদি জিনিসগুলো বেশি পাবলিশড হয়, ভ্যানগার্ডের মতন চ্যানেলগুলোতে, মানে social media platform, বিভিন্ন নিউজ চ্যানেল, পত্রপত্রিকায় যদি এই বিষয়টা বেশি হাইলাইট হয়, আমরা যদি বিভিন্ন বড় বড় যারা ইউটিউব চ্যানেল আছে তারা যদি বারবার স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে কথা বলে, বারবার স্পেশাল এক্সিকিউটিভ বিষয়ে আলোচনা করে এবং এই বিষয়ে পজিটিভ রেসপন্স দেয়, জিনিসগুলো মন্ত্রিসভা বা মন্ত্রীর দরবারে যাবে, জিনিসগুলো বিষয়ে মন্ত্রী তখন সিদ্ধান্ত বাধ্য হবে। অর্থাৎ জিনিসটা হাইলাইট বেশি হতে হবে। হাইলাইট যদি বেশি হয়, পটেশ বেশি হয়, ডেপুটেশন বেশি হয়, জিনিসটা বেশি যদি নিউজ চ্যানেলে, পত্রপত্রিকায় যদি পাবলিশড হয়, জিনিসটা একটু হাইলাইটে থাকে, তখন মন্ত্রী বা মুখ্যমন্ত্রীর নজরে জিনিসটা যায় এবং সেই বিষয়ে মন্ত্রী সিদ্ধান্ত বা মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত বাধ্য। এখন দেখার বিষয়, আজকের সন্ধান পত্রিকা অবশ্যই মন্ত্রী মিনিস্টারের ঘরে যাবে, তারা অবশ্যই নিউজটা দেখবে। আজকে ফ্রন্ট পেজে জিনিসটা উঠে এসেছে। এখন এ বিষয়ে অবশ্যই তাদের চিন্তা ভাবনা থাকবে, না, এই জিনিসটা বিষয়টা কিছু করতে হবে। এখন মন্ত্রী দপ্তর যদি চায় রেজাল্ট দিতে রেডি, রেজাল্ট প্রস্তুত। মন্ত্রী দপ্তর যদি না চায়, আগামী 3 বছর রেজাল্ট দেওয়া হবে কিনা সন্দেহ আছে, আগামী 2 বছর, 1 বছরের পুজোর আগে রেজাল্ট দেওয়া হবে কিনা সন্দেহ আছে। এটা একদম রিয়েল ফ্যাক্ট, একদম সত্যি কথা, তিক্ত হলেও সত্যি কথা। মন্ত্রী দপ্তর চাইলে 3 দিন, 5 দিন, 10 দিনের ভিতরে রেজাল্ট, মন্ত্রী দপ্তর না চাইলে এটা, মন্ত্রী দপ্তর না চাইলে 2 বছর, 5 বছর রেজাল্ট দেওয়া সম্ভব হবে না। সব কিছু তাদের পজিটিভ রেসপন্সের উপর নির্ভর করে। আশা করছি আমাদের দপ্তরের যে মন্ত্রী আছে, মাননীয় মুখ্যমন্ত্রী, উনি বেকার চাকরি ভাই বোনদের কথা চিন্তা করে, তাদের পরিবারের কথা চিন্তা করে, তাদের ভবিষ্যতের কথা চিন্তা করে রেজাল্টটা খুব শীঘ্রই দেওয়ার একটা মানে চিন্তা ভাবনা করবে এবং রেজাল্ট দেওয়ার ব্যাপারে উনি একটা পজিটিভ রেসপন্স দেখাবে। কারণ অনেকটা সময় হয়ে গেছে, এই সময়টা মানে কাটানো খুবই কষ্টসাধ্য। এক একজন বেকার বলতে পারবে তাদের জীবনটা কীভাবে অতিবাহিত হচ্ছে। মানুষ সবাই মানে চাইছে রেজাল্ট বিষয়ে একটা স্পেশাল আপডেট আসুক, এবং যদি চাকরিটা পাই তো খুবই ভালো, আমি দপ্তর হয়ে কাজ করবো, না পেলে আমি আরেকটা চাকরিতে মুভ অন করতে পারবো, জীবন আরেকটু অন্যদিকে এগোতে পারবো, আমি জীবনটা অন্যদিকে মুভ অন করতে পারবো। তাই চাকরি পাই বা না পাই দ্বিতীয় ফ্যাক্টর, কিন্তু রেজাল্টটা যাতে খুব শীঘ্রই প্রসেস করা হয়, অ্যাটলিস্ট 6067টা পরিবারের জীবনটা তো বদলে যাবে। কিছুজন চাকরি পাবে না, তারা নতুনভাবে জীবন গড়ে তুলবে, কিন্তু যারা পাবে তাদের জীবনটা তো বদলে যাবে। তাই সব প্রথম বর্তমান সময় সবার একটাই দাবি, স্পেশাল এক্সিকিউটিভ রেজাল্টটা সবচেয়ে প্রথমে খুব শীঘ্রই দেওয়া হোক। যদি প্রয়োজন হয় তার জন্য যদি কোনো স্পেশাল অ্যামেন্ডমেন্ট বা মন্ত্রিসভার সিদ্ধান্ত নিতে যদি প্রয়োজন হয় তাও করা হোক, কোনো যদি ফিনান্সিয়াল কোনো বার্ডেন থাকে তারও সুব্যবস্থা করুক, অ্যাটলিস্ট রেজাল্টটা প্রাথমিক অবস্থায় দেওয়া হোক, চাকরির জয়েনিং না হোক, 1-2 মাস পরে হলেও চলবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.